টাটা। আমার পক্ষ থেকে শুভ সকাল আমার সমস্ত ইউটিউব পরিবারকে।
আর
তুমি যদি আমার ভিডিও প্রথমবার দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে হলো ন তারিখ মানে রবিবার, আর মানুষ যেখানে সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে অন্যান্য কাজ করে, আমি সেখানে উঠেই বসে গেছি ভিডিও এডিট করার জন্য।
ভিডিও
এডিট কমপ্লিট করলাম, তারপরে মাথায় না একটু দুষ্টু বুদ্ধি খেলছিল। দেখতে পেলে তো দুষ্টু বুদ্ধিটা ঠিক কি?
হুম
হুম, সবসময় যে দুষ্টু বুদ্ধি খেলে তা নয়, মাঝে মাঝে সুবুদ্ধিও খেলে। যেমন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া তো কিছু করে নিলাম, তারপরে মায়ের হাতে এই যে কোটা কাটাগুলো করে দিলাম।
তারপরে
পরে আর কি রোজগার যার ডিউটি, ভাইয়ের জন্য খাবার নিয়ে যেতে হবে এখন দোকানে, তাই জন্য পক্ষীরাজ নিয়ে বেরিয়ে পড়লাম আমি যথারীতি।
তাই আর এদিকে
দেখো যার জন্য খাবার নিয়ে আসলাম এত কষ্ট করে, সে এখন বিজি আছে। আর তার মধ্যে তোমাদেরকে আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হলো আমার এই ধ্যারধারে গোবিন্দপুর মার্কা ব্লগ যারা এখনো ধৈর্য ধরে দেখছো তাদেরকে অনেক অনেক thank you. ওকে খাওয়ানো হয়ে গেছে, টিফিন বক্স নিয়ে এবার চললাম বাড়ির দিকে।
ওমা খুব খিদে লেগেছে। এ তুই ভাত খাইছিস? কিরে খাইছিস ভাত খাইছিস?
আর আজকে আমার মেনু দেখো, কালকে মাংস রান্না হয়েছিল তো দেশি মুরগির মাংস বললে ওই জন্য আর বাদ দিলাম না, মাংসটা নিয়ে নিয়েছি, শাক ভাজা হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর ওদিকে দুটো মাছের তরকারি। দারুণ খিদে পেয়ে গেছে, আর এইসব খাবার দেখে তো আরো বেশি বেশি খিদে পেয়ে উঠতে উঠতে দেখলাম বিকাল হয়ে গেছে, ওই জন্য আর ঘুমাতে গেলাম না, সোজা ছাদে চলে গেছি।
শেষ করে হুম
শুধু শুধু ছাদে যাইনি, দেখছো আমার হাতে কি, যেহেতু এটা বেলের সিজন তাই কেউ না কেউ আমাকে একটা দুটো বেল দিয়েই দেয় এখন, তাই জন্য রোজ খাওয়া হচ্ছে বেল।
আর
আমাদের পুরানো বাড়িতে না অনেক বড় একটা বেল গাছ আছে, কিন্তু এখানে একটা বেল গাছ হয়েছিল মারা গেছে। বেল গাছ মারা গেলেও কিন্তু আমার বেল খাওয়ায় কমতি নেই। আর মেয়েরা যে একটু টক খেতে বেশি পছন্দ করে সেটা কে না জানে, তাই কিন্তু আমি এটাকে এখন রোদ্দুরে দেবো, কালকে খাবো।
কিন্তু আর
তারপরে নিচে এসে বসে বসে একটু পাকা পেঁপে খেলাম বেশ মজা করে করে। তারপরে আবার ছাদে গেলাম আমার সবচেয়ে অপছন্দের একটা খাবার নিয়ে, সেটা হলো অ্যালোভেরা জুস। আমার মুখটা দেখে বুঝতেই পারছো তোমরা আমি ঠিক কতটা পছন্দ করি এটা।
ওটা
থেকে এইমাত্র দেখতে পেলাম বল্টু এসছে ভাইয়ের সাথে, দেখে তো আমি সোনা পাওয়ার মতো আনন্দ পেয়ে গেছিলাম, ভাবতেই পারিনি এখনো আসবে।
ও ও
ও আসার পরে ওর সাথে একটু খেলে খেলে আমার বোরিংনেসটা একটু কমে গেছে। আর এখন এত দুষ্টু হয়েছে, ওকে মোটামুটি সামলানো খুব মুশকিল।
আর
আর আমার ভিডিও কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু যে আমার ভিডিওগুলো ঠিক কত দূর পৌঁছাচ্ছে। হ্যাঁ, দু বছর হয়ে গেলেও আমার ভিডিও তো সেরকমভাবে ভিউ এখন আসে না, কিংবা সাবস্ক্রিপশানও বাড়িনি, কিন্তু তবু হাল ছাড়ার পাত্র আমি নই। যাকে গোপাল চলে যাচ্ছে বাড়ি, দূর থেকে টাটা দিয়ে দিলাম ওকে। ও যতক্ষণ ছিল ঘরটা মনে হচ্ছে একদম পুরো ভরে ভরে ছিল। যাই হোক, আমার বাকি অ্যালোভেরা জুসটা আমি শেষ করলাম। আর সাথে ছিল এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। কিছুদিন আগে ধান গাছগুলো পোতা হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। দেখো এর মধ্যে ধানগুলো পুরো হলুদ হলুদ হয়ে গেছে, দিনগুলো যেন জলের মতো কেটে যাচ্ছে। সন্ধ্যাবেলা খেলাম হালকা করে একটু ঝুরি ভাজা, খিদে খিদে পাচ্ছিল। তারপরে মায়ের হাতে স্পেশাল পায়েস। তারপরে চলে গেছিলাম একটু মেলা দেখতে, আর দুজন মিলে একটু ডান্স টান্স দেখে তারপরে আবার রিটার্ন বাড়ি চলে আসলাম। তোমরা তো জানোই আমার পার্টনার কে সবসময় থাকে, সেইতেই আছে এখনো। ব্যাস জীবন থেকে চলে গেল গোটা একটা দিন। আজকের দিনটা এভাবেই কেটে গেল। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Good night, tata.